গুড মর্নিং, এ দেখো, গুড মর্নিং অল ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, খুব ভালো আছি। ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এদিকে কত ঠান্ডা। আর সকালে উঠে রান্না করছি, এই দেখো পালং শাক রান্না করছি সবজি দিয়ে, আর রুটি হবে। আর এর মুখটা দেখো, সকালে উঠে ওর মুখটা দেখো পুরো গোবিন্দ ঠাকুর হয়ে গেছে।
হ্যাঁ,
সকালে উঠে গোবিন্দ ঠাকুর। আমাদের দেখো সব জানলা টানলা বন্ধ করে আর রান্না করছি, সব কিছু বন্ধ করে। এত ঠান্ডা, এত ঠান্ডা, ঠান্ডার জন্য কি বলবো রে বাপ রে বাপ।
খেয়াল হবে না।
তোকে ঠান্ডা লাগছে? মা করে সকালে সকালে রান্না, আমরা মা নেই বলে সেজন্য আমাকে করতে হচ্ছে। বেশি বক বক করলে আবার ভুলে যাবো তরকারিতে নুন হলুদ দিতে।
কালকে রাত্রে শুনবি কথা বলেছি মাথার ঝুড়িতে।
হ্যাঁ, তোর নুন লাগেনি, আমরা তো কই নুন মাখাইনি, তাহলে আমাদের লাগলো কি করে?
না, আমার লবণ লাগেনি, একটু লবণ দেবো,
আমাদের তো লাগেনি।
কম করে দিই, আর দিবি না। আমি খা।
এদিকে কম হয়ে যাবে বলবে নুন দেয়নি, দিলেও বলবে নুন দেয়নি। এ 10 টাকার হরেক মাল এসছে, শিগগির যা দেখ, ওই ক্লিপ নিতে হবে।
তুই 10 টাকা হরেক মাল এসছে, তুই যা, দুজনে একসাথে বসে থাকবি, হরেক মাল।
আমাদের সেই কাপড় শুকানোর ক্লিপগুলো সব কোথায় হারিয়ে গেছে জানা, দেখ কাপড় শুকানোর ক্লিপ নিতে হবে।
হ্যাঁ,
আর আমাদের ছোট ছোট সবাই ঘুমাচ্ছে এখন। দুপুরে কি রান্না হবে কি করবো তার ঠিক নেই। একটা মেয়েকে বলছি কি আটা রুটি বেলে দিতে, আমার হাতে এখানে ব্যথা লেগেছে, এখানে হাত নাড়াতে পারছি না। এই যে রুটি হবে, আটা মাখানো হয়ে গেছে। ছোট্ট ছোট্ট রুটি বানিয়েছি। ঠিক আছে, আমরা রুটি বানিয়ে নিই। ছোট্ট ভিডিও, ছোট্ট ভিডিও কেমন লাগলো বলবে সবাই। আর যে যেখান থেকে বলছো বলো কেমন ঠান্ডা পড়েছে আমাদের। আমরা এখন কলকাতা থেকে বলছি, কলকাতায় খুব ঠান্ডা পড়েছে, খুব। Bye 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 bye.
ঠান্ডা পড়েনি তাই শুধু গেঞ্জি গায়ে বসে আছে।
না।